মার্কেটে সবকিছুর দামই বৃদ্ধি পেয়েছে, মিষ্টির দাম তো আরো বেশি, কোনো সময় কমতেই দেখি না, বাড়তেই থাকে। মিষ্টির দোকানদারেরা এত বেশি দাম কেন রাখে আমি সেটাই বুঝি না, অথচ অল্প কিছু খরচেই কিন্তু বাসায় পারফেক্ট মিষ্টি তৈরি করে নেওয়া যায়। জাস্ট একবার বাসায় মিষ্টি তৈরি করলেই বুঝতে পারবেন যে মিষ্টির দোকানদারেরা আমাদেরকে কতটা ঠকাচ্ছে। পারফেক্ট ছানা তৈরি করতে পারলেই পারফেক্ট মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel Mom Daughter Restaurant. দুধের পারফেক্ট ছানা তৈরি সহ কিভাবে আমি বাসায় পারফেক্ট মিষ্টি মাঝে মাঝেই তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
চুলায় একটি
পাত্র বসিয়ে আমি নিয়ে নিয়েছি এক লিটার খাঁটি গরুর দুধ। দুধটাকে আমি মিডিয়াম লো ফ্লেমে জাল করে নিচ্ছি। মিডিয়াম লো ফ্লেমে দাঁড়িয়ে থেকে কিন্তু এভাবে জাল করে নিতে হবে, দেওয়া যাবে না।
হাই হিট
হাই হিট দিলে কিন্তু দুধটা পুড়ে যাবে কিংবা পড়ে যাবে, এজন্য দাঁড়িয়ে থেকে মিডিয়াম লো ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দুধটা যখন দুইবার এভাবে বলক চলে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। চুলার জালটা অবশ্যই বন্ধ করে দিতে হবে।
চুলার
এবারে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
একটা
পাত্রে নিয়ে নিচ্ছি দুই চা চামচ ভিনেগার আর দুই চা চামচ পানি। রেশিওটা ঠিক রাখতে হবে টু is to two কিংবা ওয়ান is to one, মানে অর্ধেক অর্ধেক পানি বা ভিনেগার। এখন এটাকে মিশিয়ে রেখে দুধের মধ্যে আলতোভাবে ঢেলে দিতে হবে অল্প অল্প করে। একবারে বেশি পরিমাণে ঢেলে দিলে কিন্তু দুধটা একবারে ছানাটা জড়ো হয়ে যাবে, তখন ছানাটা ভালো হবে না, মিষ্টি পারফেক্ট হতে চাইবে না। এই জন্যে এইভাবে আস্তে আস্তে ঢেলে ছানাটা তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট ছানা তৈরি হয়ে যাবে। আর এই ছানা দিয়ে সব ধরনের মিষ্টি তৈরি করে নেওয়া যাবে, কোনো প্রকারে সমস্যা হবে না। এজন্য এইভাবে পারফেক্ট ছানা তৈরি করে নিতে হবে। যখন দেখা যাবে পানিটা এভাবে সবুজ রঙের হয়ে এসেছে তখনই বুঝতে হবে আমাদের দুধের ছানাটা কেটে গিয়েছে।
বন্ধুরা,
ভিডিওটা দেখতে দেখতে লাইক দিয়েছো তো? লাইকটা না দিলে লাইকটা দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।
ছানাটা
কতটা সফট হয়েছে দেখুন, একেবারেই সফট হয়েছে। মিষ্টি তৈরির জন্য এরকম সফট ছানারই প্রয়োজন হয়। আমি এখন একটা স্ট্রেনারের উপরে একটা সুতির পাতলা কাপড় বিছিয়ে নিচ্ছি যাতে আমি ছানাটাকে এর উপরে ছেঁকে নিতে পারি। এখন ছাকার পরে দিয়ে দিতে হবে কিন্তু নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে এই ছানাটাকে ধুয়ে নিতে হবে যাতে ওভার কুক না হয়ে যায় বা ভিনেগারের গন্ধটা বের হয়ে যায়। ভিনেগার দিয়ে করতে না চাইলে লেবুর রস দিয়েও করা যাবে, সেম পদ্ধতিতেই এভাবেই করে নিতে হবে। ছানাটাকে এভাবে হাতের মধ্যে নিয়ে একটু হালকা চেপে চেপে পানিটা বের করে দিতে হবে, বেশি কিন্তু এখানে চাপাচাপি করা যাবে না। তারপর এক ঘন্টার জন্য আমি এভাবে ঝুলিয়ে রেখে দিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। এখন দেখুন এক ঘন্টা পরে ছানাটা কত সুন্দরভাবে পারফেক্টলি সেট হয়ে গিয়েছে, দেখেই মনে হচ্ছে একটা বল।
এই
ছানা দিয়ে কিন্তু যে কোনো প্রকারের মিষ্টি তৈরি করে নেওয়া যাবে, শুধু ছানাটা পারফেক্টভাবে সংরক্ষণ করে রেখে দিতে হবে।
চাইলে
কয়েকদিন এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যাবে। ছানাটা পারফেক্ট না হলে কিন্তু কখনোই পারফেক্ট মিষ্টি হবে না, এই জন্য পারফেক্টভাবে ছানাটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি ছানাটাকে একটা হাতের সাহায্যে প্রেস করে করে মথে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে মথে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো ক্র্যাক বা দলা বেঁধে না থাকে।
কিছুটা
সময় নিয়ে এই ছানাটাকে মথে নিতে হবে। আর হাতের তালুর সাহায্যে আমি যেভাবে করছি ঠিক সেভাবেই কিন্তু ছানাটাকে মথে নিতে হবে, কোনোভাবে যেন শক্ত শক্ত না থাকে বা কোনো দলা বেঁধে না থাকে।
দেখুন কতটা মসৃণ হয়ে যাচ্ছে ছানাটা। ছানাটা এভাবে পাঁচ ছয় মিনিট পর্যন্ত আমি কিন্তু মথে নিয়েছি, তখনই পারফেক্ট ছানা তৈরি হয়ে যাচ্ছে।
এখন এই
ছানা দিয়ে রসগোল্লা, রসমালাই, মিষ্টি, চমচম, গোলাপজামুন সবই কিন্তু তৈরি করে নেওয়া যাবে।
ছানাটা
পারফেক্টভাবে মথা হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। হাতের মধ্যে কিছুটা নিয়ে এভাবে বল করে দেখতে হবে এর গায়ে কোনো ক্র্যাক আছে কিনা। আমি দেখলাম এখনো হয়নি, তাই আরও কিছুক্ষণ আমি হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মথে মথে এটাকে আরও সফট করে নিব।
পাঁচ ছ মিনিট
এভাবে মথে নিলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। দেখুন এবার আমি বল করে দেখছি সুন্দরভাবে পারফেক্ট হয়ে গিয়েছে।
রসগোল্লা
তৈরি করব, তার জন্য আগে থেকে একটা ক্লিন রস আমি তৈরি করে রেখেছি। এক কাপ চিনি এক কাপ পানি জাল করে ফুটিয়ে ফুটিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি একটা পাত্রে এক কাপ চিনি আর তিন কাপ পানি। এক কাপ চিনি দিলে তিন কাপ পানি দিতে হবে, দুই কাপ চিনি দিলে ছ কাপ পানি দিতে হবে।
আমার
কিন্তু এখানে বড় একটা ভুল হয়েছে। কি ভুল হয়েছে আমি অবশ্যই জানাবো, দেখতে থাকুন। একটা এলাচ দিয়ে আমি ঢাকনা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব।
ছানাটা
বাইন্ডিং এর জন্য আমি এখানে এক চা চামচ ময়দা, এক চা চামচ সুজি আর হাফ চা চামচ চিনি, সামান্য এক চিমটি এলাচ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে ছানার সঙ্গে মিক্সড করে নেব।
কোনো কিছু মিক্স
না করেও কিন্তু সব ধরনের মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। এগুলো দিলেও সুন্দরভাবে মিষ্টি তৈরি হবে। জাস্ট একটু বাইন্ডিং এর জন্য দিলাম। এরকম করে এখন আরো কিছুক্ষণ মথে নিতে হবে। মথে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে।
যে কোনো মিষ্টি তৈরি করতে
করতে গেলেই মনে রাখতে হবে, ছানাটা যদি এরকম মসৃণ পারফেক্ট হয় তাহলে কোনো মিষ্টি কিন্তু ভেঙে যাবে না বা শক্ত হবে না। পারফেক্ট মসৃণ একটা ছানা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি আকারে তৈরি করে নিচ্ছি।
আমার রেসিপিটা
রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন নিশ্চয় আমার মতো একদম পারফেক্ট মিষ্টি আপনাদেরও তৈরি হবে। তবে যে কোনো জিনিস একটু করতে করতেই কিন্তু সেটা আয়ত্তে চলে আসে। প্রথমবারে হয়তো বা মানুষের এর পারফেক্ট নাও হতে পারে, কিন্তু দেখবেন ওটা করতে করতে কোথায় ভুল হলো, কেন ভুল হলো সেটা ধরা যায়। দেখুন বলগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, কোনো ক্র্যাক নেই সুন্দরভাবে। চিনি আর পানির যে শিরাটা আমি ফুটিয়ে রেখেছিলাম ওটা মিষ্টি দেওয়ার আগে একটু লো হিট করে দিতে হবে, তারপরে মিষ্টিটা একে একে ছেড়ে দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো আমি একে একে এর মধ্যে ছেড়ে দিলাম।
সব মিষ্টি
দেওয়ার আগে যদি একটু ফাটল থাকে আবার ভালোভাবে একটু তৈরি করে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে।
আমি আগে থেকে বলেছিলাম
বলেছিলাম না আমি এখানে বড় একটা ভুল করেছি, কি ভুল করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবার। এই যে আমি একটা বড় পাত্র নিয়েছি না, আর আমার মিষ্টিগুলো হয়েছে কম, এজন্য কিন্তু আমি বড় একটা ভুল করেছি। যাই হোক সেটা পরে বলছি। মিষ্টিগুলো কিন্তু ঢাকনা দিয়ে বিশ মিনিট জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পরে আমি খুলে একটা ঝাঁক দিয়ে দিলাম। এক চা চামচ ময়দা একটু পানিতে গুলিয়ে আমি এর মধ্যে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো।
পনেরো থেকে বিশ
মিনিট এভাবে জাল করতে হবে মিডিয়াম হিটে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো সুন্দরভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যখন মিষ্টিগুলো ফুলে আসবে তখন কিন্তু ঝাঁক তৈরি হবে। দেখুন যে ময়দার গোলাটা দিয়েছি এজন্য।
আর ঢাকনাটা যদি মানে বের হয়ে যায়, পানিটা ফুটে ওঠে, তখন ঢাকনাটা হালকা করে আলগা করে জাস্ট দিলেই কিন্তু আবার ঝাঁকটা নিচে নেমে যাবে। এই জন্য মাঝে মাঝে এই কাজটা করতে হবে, দাঁড়িয়ে থেকে এগুলো জাল করতে হবে, তা না হলে মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। এভাবে মিষ্টি কিন্তু একেবারেই পারফেক্ট হয়। তবে আমি ভুল করেছি, বললাম না যে বড় একটা পাত্র নিয়েছি যেখানে মিষ্টিগুলো যথেষ্ট পরিমাণে জায়গা পেয়েছে। এই জায়গা পাওয়ার কারণে ওরা নড়ে চড়ে বেড়াতে বেড়াতে একটু চ্যাপটা টাইপ হয়ে গিয়েছে, আকারটা পরিবর্তন করেছে আর কি। গোল শেপ থেকে ওরা চ্যাপটা শেপে চলে গিয়েছে। আমার বাচ্চারা খাওয়ার সময় বলছে, আম্মু তুমি গোল গোল মিষ্টি তৈরি করলে, এখন রসগোল্লাগুলো চ্যাপটা হয়ে গেল কেন? আমি বললাম ওরা মন চেয়েছে, ওদের আকারটা পরিবর্তন করে ফেলেছে। দেখুন আমি বলছি না, মিষ্টিগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। এজন্য মিষ্টি তৈরির সময় পাত্রটা ভালোভাবে সিলেক্ট করে নিতে হবে। বেশি মিষ্টি হলে এভাবে এই পাত্রতে দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু যদি কম মিষ্টি হয় তাহলে একটা ডিপ পাত্র নিতে হবে এবং পাত্রের তলাটা যেন জায়গা ছোট হয়, গোল হয়, তাহলেই দেখবেন মিষ্টিগুলো গোল গোল হবে। এই মিষ্টি তৈরি খুবই সহজ, আবার একটু থেকে একটু কিছু হলেই কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হতে চায় না, তখন নষ্ট হয়ে যায়। এজন্যই ছোট ছোট স্টেপগুলো ফলো করতে হবে। আমি বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট জাল করে নেওয়ার পরে ঢাকনাটা খুলেছি। দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং ঠিকভাবে হয়েছে কিনা আমি পরীক্ষা করছি। একটা কাঁচের গ্লাসে পানি দিয়ে দেখুন দিলাম, মিষ্টিটা নিচে চলে গেল, একেবারে কোনোভাবে ভেসে নেই, তার মানে আমাদের মিষ্টিটা একদম পারফেক্ট। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এভাবেই, তারপরে মিষ্টিগুলো উঠিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার আগে থেকে তৈরি করে রাখা রসটা এর মধ্যে দিয়ে দিলাম। রসগোল্লা মিষ্টি তৈরির জন্য কিন্তু এভাবে আগে থেকে রসটা তৈরি করে পরে মিষ্টির সঙ্গে অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো দেখতে এবং খেতে সুন্দর হবে। যাই হোক, আমার মিষ্টিগুলো কিন্তু দেখতে একেবারে খারাপ হয়নি, নতুন একটা শেপ হয়েছে মালাই চপের মতো। এগুলো দিয়ে যদি মালাই চপ তৈরি করা যেত আরো ভালো হতো, তবে আমি তো রসগোল্লা তৈরি করেছি তাই রসগোল্লাই বানিয়ে ফেলেছি। খুবই খুবই টেস্টি হয়েছিল, একবার আপনারা তৈরি করে দেখবেন, আপনারাও এই মিষ্টির ফ্যান হয়ে যাবেন। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একেবারে দোকানের মিষ্টির থেকেও বেটার হয়েছে দেখে তাই মনে হচ্ছে না। তো আমার মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি আপনাদেরকে আরেকটা মিষ্টি তৈরি করে দেখাবো। ওই একই ছানা নিয়েছি আমি, ছানাটার মধ্যে আমি জাস্ট একটু ইয়েলো কালার নিয়ে নিয়েছি, ইয়েলো ফুড কালার দিয়ে আমি একটু দিয়েছি যাতে একটু ইয়েলো ইয়েলো কালার হয়। এখন হাতের সঙ্গে একটু খাঁটি গাওয়া ঘি নিয়ে নিয়েছি, একেবারে ঘিয়ের ফ্লেভার আসবে মিষ্টিটা যখন তৈরি করবেন। এখন আমি কি মিষ্টি তৈরি করতে যাচ্ছি বুঝতে পেরেছেন? আচ্ছা আমি বলে দিচ্ছি, আমি এগুলো দিয়ে এখন দুধ চমচম, মালাই চপ বা রসমালাই যেটাই বলেন না কেন এইভাবেই তৈরি করছি। দুধ নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি, হাফ কেজি দুধের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ, হাফ কাপ পরিমাণ মতো চিনি। আসলে যার যতটুকু চিনি প্রয়োজন হয় যে যতটুকু, তবে এখানে হালকা মিষ্টি হবে, বেশি একটা মিষ্টি হবে না। দুধ আর চিনি দিয়ে কিছুক্ষণ কিন্তু দুধটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে লো হিট করে দিয়েছি আর মিষ্টিগুলো এখন দিয়ে দিচ্ছি একে একে। এইভাবে করলে কিন্তু রসমালাই ছোট ছোট করে করা যায়, একই পদ্ধতিতে কিন্তু ছোট ছোট রসমালাই করা যায়। আর যখনই ঢাকনাটা এভাবে উঠে আসবে দুধগুলো, তখন ঢাকনাটা একটু উঁচু করে দিলেই কিন্তু আবার হয়ে যাবে। এই জন্য দাঁড়িয়ে থেকে এটা মধ্যম আঁচে কিন্তু জালটা করতে হবে। দেখুন আমি কয়েকবার এভাবে করে দিয়েছি, কিন্তু এখনো কিন্তু মিষ্টিগুলো নাড়িনি। একটু ঝাঁকা দিয়ে নিতে হবে যাতে মিষ্টিগুলো পারফেক্ট হয়ে যায়। এখন কিন্তু মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি বলেছিলাম না যে পারফেক্ট ছানা দিয়ে কিন্তু সব মিষ্টি তৈরি করা যায়, এই জন্য আমি আপনাদেরকে তিনটা মিষ্টি তৈরি করে দেখাবো। আমার রসমালাইটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি তৈরি করব গোলাপ জামুন। আমি মিষ্টিটা তৈরি দেখালাম না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, এই জন্য এই যে মিষ্টিটা তৈরি করে আমি ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি।
আপনারা যখন
যখন মিষ্টি তৈরি করবেন গোল গোল সাইজ করে এভাবে গোলাপ জামুনের শেপ দিয়ে ভেজে নিতে হবে। যার যেই কালার পছন্দ সেভাবেই করে নিতে হবে। আমি এইভাবে করে এক কাপ পানি আর এক কাপ চিনি দিয়ে একটা রস করে নিয়ে ফুটিয়ে এলাচ দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে দিবেন, না হলে না দিবেন। এভাবে কিন্তু এই যে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই গোলাপ জামুন তৈরি হয়ে যাবে। মিষ্টিগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি এভাবেই মাঝে মাঝে আমার বাচ্চাদেরকে মিষ্টি তৈরি করে দেই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।